দেশি মুরগি বাচ্চার জন্য আমরা অনেকগুলো ঘাস কেটে নিলাম। ঘাস কেটে নিয়ে তাদের জন্য আমি নিয়ে যাচ্ছি। তো দেখুন আমরা খুব সহজেই দেশি মুরগির বাচ্চা বা দেশি মুরগি পালন করতে পারবো। দেখুন আমাদের মুরগির বাচ্চাগুলো কী করতেছে করে। তো আমরা ঘাসগুলো বেঁধে দিলাম। দেখুন আমাদের সুন্দর বাচ্চাগুলো কীভাবে ঘাসগুলো খেতে খাইতেছে। তো আপনারা চাইলে বাসায় পারবেন যে দেশি মুরগির জন্য খাবার তৈরি করার জন্য খুব সহজে আপনারা ঘাস দিতে পারেন, যে কোনো ঘাস দিতে পারেন যেগুলো মুরগি খাওয়ায়, তবে আপনারা সেগুলো ঘাস দিবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আমার দেশি মুরগির বাচ্চার জন্য নতুন খাবার তৈরি করতেছি, তো আপনারা দেখতে পারেন। তো আপনাদের সাথে আমরা অনেক ভিডিও শেয়ার করতে পারি না শুধুমাত্র একটু ব্যস্ততার কারণে। তো গাইস আমি এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। শুধু আপনারা সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনারা সাপোর্টের জন্য হয়তো আমি ভিডিও দিতে পারবো। আর প্রথমে আমি আজকে মুরগিকে খাওয়াবো ঘাস। তো ঘাস কাটার জন্য আমি আইছি ঘাস খেতে। তো ঘাস কেটে নিয়ে যাচ্ছি মুরগির ঘরে। তো দেখুন আমার এই সেই স্বপ্নের খামার। তো মুরগিগুলাকে খাবার দেওয়ার জন্য আমি দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো কি সুন্দর ফুটফুটে, ওদেরকে একটা বাঁশ বাঁধিয়ে দিয়েছি যে যেন ওরা এটার উপর উঠে বসে থাকতে পারে। তো আমরা ঘাসগুলো বেঁধে দিলাম। তো দেখতে থাকুন ঘাসগুলো কীভাবে খায় ওরা। মাত্র আমাদের বাচ্চার বয়সগুলো হয়েছে 19 দিন। তো 19 দিনের মাথায় আমাদের বাচ্চার বয়স মানে ঘাসও খায়, ঠিক আছে। তো আপনারাও পারেন বাসায়, অনেকে অনেক খাবার খাওয়ায়, যেমন ব্রয়লার অনেক খাবার খাওয়ায়, বাট আমিও অনেক খাবার খাওয়াই। তো ভাবছি যে আজকে মুরগিগুলোকে ঘাস দিয়ে দেখি কীভাবে খায়, তো আপনাদেরকে দেখাই, তার জন্য গাছগুলোকে দেওয়া হলো। দেখুন হয়তো বা আপনারা যদি দিতে পারেন তাহলে বেশিরভাগ একটু বড় হলেই এক মাস হয়ে গেলেই গাছ দিয়ে বেশি ভালো হয়। মুরগির বাচ্চাগুলো এক মাস হয়ে গেলে গাছ দিলে বেশি ভালো হয়। তো আমরা দিলাম, আজকে দেখি কীভাবে খায়। দেখুন আমাদের বাচ্চা মুরগির বাচ্চাগুলো কীভাবে ঘাসগুলো খাইতেছে। তো গাইস আজকে আমার বয়সগুলো হয়তো অন্যরকম লাগতেছে, কারণ আমার ঠান্ডা, আবার খুব কাজ করি, তো তার জন্য শরীরটা বেশি ভালো না, তাই ভিডিও দিতে পারি না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন কীভাবে মুরগিগুলো কীভাবে ঘাসগুলো খাচ্ছে। তো আপনারা পারেন আপনাদের মুরগিকে ঘাস খাওয়ানোর জন্য, তবে ঘাস খাওয়ানো ভালো, কারণ আপনারা দেখতে পারেন যে বাসায় যারা মুরগি পালন করে মুরগিগুলা অনেক ধরনের অনেক খাবার খায়, তাই না? তো আপনারা পারেন যে পোকামাকড় বা ঘাস এগুলা দেওয়ার জন্য, এগুলা খেলেও আপনাদের ওই দিক দিয়ে বাঁচবে, যে আপনারা যে খাবার করে কিনে আনেন বাজার থেকে ওই দিক দিয়ে বাঁচতে পারে, আবার এই দিক দিয়ে ভালো, ঠিক আছে। সব ধরনের খাবার খাওয়ানো শেখানো। তবে আমি এই বয়সে আমি আমার মুরগি বাচ্চাগুলোকে আপনার ধরেন যে আপনাদের ফিড খাবারগুলা এইগুলো খাওয়াইতেছি, এবং এর পাশাপাশি আমি আমাদের যেমন চাল এবং ধান খায় না, তো চালও মিশাই দিই যেন ওগুলা খাইতে পারে। তবে একটু বড় হলেই মনে হয় খেতে পারবে। তারপর চাল আহার ফিট, জিরো ফিটগুলা এগুলো খায়। তো আমাদের খামারটা দেখুন কীভাবে ওরা ঘাস খাচ্ছে। আর এইদিকে আমি মানে ওইদিকে আমি বোর্ডিং করছিলাম, তো এটার ঘর এটা। তো দেখুন কীভাবে ঘাসগুলো খাচ্ছে। তবে গাইস, আমার ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ছোটো ছোটো ভিডিও দিচ্ছি শুধু সময়ের অভাবে। ইনশাল্লাহ পরবর্তীতে বড় করে ভিডিও দিব।